तेरे चरणों से लिपट जाते हैं, तेरे चरणों से लिपट जाते हैं, चल तेरे इश्क में पड़ जाते हैं, तेरे चरणों से लिपट जाते हैं, तेरे चरणों से लिपट जाते हैं, चल तेरे इश्क में पड़ जाते हैं।
তো আজকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি কোথায়? জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। আগের দিনের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম ইস্কন মন্দির, আজকে তোমাদের সাথে পরিচয় করাবো বা দেখা তোমাদের সাথে শেয়ার করব জগন্নাথ মন্দির। এই দেখো টোটো থেকে নেমে গেলাম, নেমে এবারে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি। রোদ্দুরের জোর ভীষণ, মাথার উপরে রোদ্দুর ভীষণ। আর এই যে দেখো মেন যে গেটটা, সেই গেটটা বেশ সুন্দর করে ডেকোরেশন করা আছে, নানা রকম মূর্তি কলাকার্য করা আছে, দুদিকে সিংহ রয়েছে। তো পায়ে হেঁটে টোটো থেকে 2 থেকে 3 মিনিটের মতো দূরত্ব, তারপরেই আছে জগন্নাথ মন্দির। তো এখানে দেখো শাড়ি দিয়ে অনেক দোকানও রয়েছে, ব্যাগের দোকান, হ্যান্ডমেড নানা রকমের জিনিসপত্র, শোপিস টোপিস এই সমস্ত জিনিস রয়েছে এখানে। তো যেখানেই দর্শনীয় স্থান থাকে সেখানেই এরকম দোকানদানি থাকে মন নজর কাড়ার জন্য। তারপরে দেখো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক দর্শনার্থীও এসেছে। তো যারাই তারাপীঠ মন্দিরে আসে তারাই কিন্তু এখানে দর্শন করে যায় একবার। তো আমরাও তাদের থেকে অন্যথা নয়, আমরাও এসেছি। দেখেছো নানা রকমের কাঠের বাঁশের বিভিন্ন রকমের জিনিস এখানটাতে রয়েছে। তো ফাইনালি দেখো আমরা জগন্নাথ মন্দিরে এসে পৌঁছে গেছি। আর এই হচ্ছে তোমাদের জগন্নাথ মন্দিরের গেট। দেখতে এত সুন্দর, খুব কারুকার্য সৌন্দর্য খুব সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে। দুদিকে এরকম একটা বেশ ওই সিংহের মতো করা রয়েছে। তো তারপরে দেখো এই যে আমরা এবারে উপরে উঠে যাচ্ছি। তো এখানে লেখাই আছে ক্যামেরা অ্যালাউ নেই। এই যে দেখো এখানে লেখা রয়েছে মন্দির চত্বরে কোনো রকম ছবি তোলা বা ফটো তোলা নিষিদ্ধ। তো সেই জন্যই আমরা কিছুটা যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। ভেতরে যে নিদর্শন সেটা তোমাদের সাথে হয়তো শেয়ার করে উঠতে পারবো না, কারণ যেহেতু ওখানে বারণ আছে, বারণ শুনে কোনো কিছু করা দণ্ডনীয় অপরাধ আমি মনে করি। তো যতদূর পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিতরে তোমরা যদি এসে থাকো এখানে তারাপীঠ মন্দির, অবশ্যই যেই জগন্নাথ মন্দিরে দর্শন তোমরা করে যেও। ভেতরের পরিবেশটা এত সুন্দর, মনে হয় যেন এখানেই থেকে যায়, এখানেই বসে থাকি। একটা আলাদা শান্তি, একটা আলাদা মানে অনুভূতি কাজ করছে এখানে। তো চারপাশটা আমি একটুখানি ঘুরে ঘুরে দেখাচ্ছি, এর বেশি তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না।
তো বন্ধুরা, তোমরা যদি তারাপীঠ দর্শনে আসো অবশ্যই এই জগন্নাথ মন্দিরটা দর্শন করে যেতে কিন্তু ভুলবেন না। তারাপীঠ থেকে এখানে মাত্র 15 কিলোমিটার ডিস্টেন্স, অটো টোটো পেয়ে যাবে অ্যাভেলেবেল। আর এখানে এসে তোমরা জগন্নাথ দর্শন করতে পারো। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউড নেই, ঠিক আছে, বাইরে থেকেই দর্শন করতে হবে, মানে ক্যামেরা নিয়ে দর্শন করা যাবে না। না।
তারপর জগন্নাথ মন্দির থেকে দর্শন করে এসে আশেপাশে কিছু মন্দির আছে, সেগুলোও আমরা দর্শন করছি। তো এখানে যেটা আছে সেটা রাধা গোবিন্দের মন্দির। এটার মন্দিরটাও বেশ সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো গুছানো, রং করা, বেশ সুন্দর দেখতে। তো এখানে সব জায়গাতেই সেম কেস, একদম ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তবুও আমরা লুকিয়ে চুরিয়ে কিছুটা করেছি। আর রোদ্দুরের তাপ এতটাই যে পা ফেলা যাচ্ছে না, একদম মাটি তেতে গরম হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের এই মন্দির দর্শনের ব্লগগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, এবং নতুন যারা ভিউয়ার্স আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আর একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে, ভালো থাকবে সবাই।